এপ্রিলে অর্থাভাব কেটে গিয়ে সুখের সময় আসবে চারটি রাশির। রাশি দেখে মিলিয়ে নিন আপনার অর্থভাগ্য। আমাদের সব মাস সমান যায় না। কোনো মাস মোটের উপর ভালো কাটলেও কোনো মাসে সমস্যার পর সমস্যা আসতেই থাকে। এই সমস্যার বিভিন্ন কারণের মধ্যে একটি হল গ্রহের অবস্থান এবং প্রভাব। এপ্রিল মাসে গ্রহের অবস্থানের কারণে আয় সংক্রান্ত বিষয়ে কোন রাশি কেমন ফল পাবে জেনে নিন। মেষ রাশি, আয়ক্ষেত্র অধিপতি শনি যুদ্ধরত অবস্থায় শত্রু এবং মিত্র গ্রহের সঙ্গে অবস্থান করছে। অস্বাচ্ছন্দ্যকর অবস্থানের কারণে মেষ রাশিকে আয়ের ক্ষেত্রে পূর্ণ সফলতা দান করতে ব্যর্থ হবে। বৃষ রাশি, এপ্রিল মাসে বৃষ রাশির আয়ক্ষেত্রে পাঁচ গ্রহের অবস্থান রয়েছে। মাসের প্রথম ভাগে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা না থাকলেও পরবর্তী ভাগ তুলনামূলক শুভ কাটবে। মিথুন রাশি, আয়ক্ষেত্রে দ্বিতীয় ভাগের তুলনায় প্রথম ভাগে বেশি ভালো ফল প্রাপ্তি হবে। কর্কট রাশি, আয়ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান কর্কট রাশিকে শুভ ফল দান করবে। সিংহ রাশি, সিংহ রাশির আয়ক্ষেত্র অধিপতির অবস্থান খুব শুভ বলা যায় না। অশুভ অবস্থানের কারণে আয়ের ক্ষেত্রে শুভ ফল দান করতে ব্যর্থ হবে। কন্যা রাশি, আয়ক্ষেত্রে মঙ্গলের অবস্থান এবং রাহুর সঙ্গে দৃষ্টি সম্পর্কে রয়েছে। কন্যা রাশির কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তির জন্য বাধা হয়ে দাঁড়াবে। তুলা রাশি, আয়ক্ষেত্রে মাসের প্রথম ভাগে মিশ্র ফল পেলেও পরবর্তী ভাগে সুফল পাবেন। বৃশ্চিক রাশি, এপ্রিল মাসে বৃশ্চিক রাশির আয়ক্ষেত্রে কেতুর অবস্থান এবং একাধিক গ্রহের সঙ্গে দৃষ্টি সম্পর্ক থাকলেও বৃহস্পতির সঙ্গে দৃষ্টি সম্পর্ক থাকার কারণে শুভ ফল লাভ করবেন। ধনু রাশি, আয়ক্ষেত্র অধিপতির অবস্থান অনুযায়ী মাসের প্রথম ভাগে সামান্য সমস্যা সৃষ্টি হলেও পরবর্তী ভাগে শুভ ফল প্রাপ্তি হবে। মকর রাশি, এপ্রিল মাসে মকর রাশির আয়ক্ষেত্রের সঙ্গে বৃহস্পতির দৃষ্টি সম্পর্ক থাকার ফলে আয়ের ক্ষেত্রে শুভ ফল লাভ করবেন। কুম্ভ রাশি, আয়ক্ষেত্র অধিপতির অবস্থান অনুযায়ী আয়ের ক্ষেত্রে সুফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মীন রাশি, আয়ক্ষেত্র অধিপতি গ্রহের শত্রু এবং মিত্রসহ একই ক্ষেত্রে গ্রহ যুদ্ধরত অবস্থায় অবস্থান রয়েছে। এইরূপ অবস্থানের কারণে আয়ের ক্ষেত্রে সুফল এবং সফলতা প্রাপ্তির সম্ভাবনা কম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।